জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয়। আস্তে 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 আস্তে, টাকা আপনার মহাপ্রভুরা আপনার কৃপা করে টাকা থাকবেন না, টাকার পাশে কেউ দাঁড়াবেন না দয়া করে। আর টাকা টাকা ফেঁকে দেবেন না, টাকা ফেঁকে দেবেন না। আমাদের ভাই আছেন, হরে কৃষ্ণ, টাকা আপনারা দেখেছেন ফেঁকবেন না। আমাদের পাশে প্রভুরা আছেন লাল ব্যাগ ধরে, এই লাল ব্যাগের মধ্যে টাকা দেবেন আপনারা। আপনি সামনে সামনে যান, সামনে যান। প্রভুরা আপনারা যেখানে সেখানে টাকা ফেলবেন না। আমাদের প্রভুরা আছেন, প্রভুরা লাল ব্যাগ ধরে দেখুন, লাল ব্যাগ, লাল ব্যাগ, লাল ব্যাগের মধ্যে টাকা দেবেন, ব্যাগের মধ্যে টাকা ফেলবেন, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে টাকা ফেলবেন, কেউ যেখানে সেখানে টাকা ফেলবেন না। এবং রথের চাকার সামনে কেউ যাবেন না, দয়া করে রথের চাকার সামনে কেউ যাবেন না। আর টাকা টাকা ফলমূল এইভাবে ছিটাবেন না, দয়া করে টাকা ফলমূল ছিটাবেন না। আমাদের ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে আপনাদের প্রণামীটা দিবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। আস্তে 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 আস্তে। ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা রোড আসতে যাবে, তাড়াতাড়ি করবেন না। শুধু ভক্তবৃন্দ আপনারা তাড়াহুড়ো করবেন না, জগন্নাথকে সুষ্ঠু যেতে দিন, তাহলে মঙ্গল হবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয়। আস্তে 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 আস্তে, রোড ঘুরবে, এই জন্য আস্তে টানুন, আস্তে টানুন, আস্তে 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 রোড ঘুরবে। এই দেখুন সামনে ভ্যান রয়েছে, ভ্যান সামনে ভ্যান রয়েছে, আস্তে আস্তে ঘুরান। আর শুধু ভক্তবৃন্দ আপনাদের বিশেষভাবে বলছি যে রথের চাকার সামনে, রথের চাকার সামনে কেউ থাকবেন না, দয়া করে, দয়া করে রথের আশেপাশে কেউ থাকবেন না, দূরে থাকবেন, আপনার সামনে গিয়ে টানুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। শুধু ভক্তবৃন্দ আপনারা যারা প্রণামী দিতে ইচ্ছুক, আপনার প্রণামীগুলো আমাদের ব্যাগের মধ্যে দেবেন, অযথা যেখানে সেখানে ফেলবেন না, মাটিতে পড়ে যাবে, আপনার অর্থটা নষ্ট হবে। এই জন্য আপনাদের প্রণামীটা ব্যাগে দেবেন, ব্যাগে দিলে জগন্নাথ সেটা গ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা যারা রথ স্পর্শ করতে যাচ্ছেন, যারা রথ ছুটছেন, আস্তে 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 রথ আস্তে যাবে। পিছন দিক থেকে যারা আছেন আপনাকে টেনে ধরুন। পিছনে যারা আছেন ভলান্টিয়ার ভাইরা, আপনারা কৃপা করে রথটা টেনে ধরবেন। পিছন থেকে রথটা টেনে ধরবেন, একেবারে আস্তে। ভলান্টিয়ার ভাইরা আপনারা কৃপা করে রথটাকে আস্তে নিয়ে যান, আস্তে আস্তে। হ্যাঁ, শুধু ভক্তবৃন্দ, ভক্ত অনেক ভক্ত সংখ্যা বেশি, সেই জন্য রথটাকে আমরা আস্তে আস্তে নিয়ে যাবো। তো আপনারা বেশি জোর টানবেন না, আস্তে আস্তে নিয়ে যান। হরে কৃষ্ণ। আস্তে যাবে, আস্তে। সামনের দড়িগুলো জড়ায় আসছে, ভলান্টিয়ার প্রভুরা আপনারা দড়িগুলো ঠিক করে দিন। সামনের রোড দড়িগুলো ঢিল হয়ে গেছে, আপনারা দড়িগুলো ঠিক করে দিন। আর সবাই যেন টানতে পারে সুস্থভাবে সেই ব্যবস্থা করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। রথের সামনে থাকবেন না, রথের সাইডে থাকবেন না। মায়েরা, মায়েরা হরে কৃষ্ণ, মায়েরা রথের আশেপাশে থাকবেন না, দয়া করে রথের চাকা পাশে কেউ আসবেন না। সাইডে যারা ফল দিচ্ছেন আমাদের ভরে দিয়ে বাইরে থেকে ফলগুলো দিবেন, ভরে দিয়ে বাইরে থেকে ফলগুলো দিবেন। আর আপনারা ফল যেখানে সেখানে ফেলবেন না, আমাদের ভলেন্টিয়ার সাইডে ভলেন্টিয়ার ভাইরা আছে, তাদেরকে ফল দিবেন। আর যারা প্রণামীতে ইচ্ছুক, আমাদের ব্যাগ আছে, লাল ব্যাগ, দেখুন পিছনে সামনে দুটি লাল ব্যাগ আছে, এই লাল ব্যাগে আপনারা প্রণামী দেবেন। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ। জগন্নাথ মহারানী কি, জয় গোবিন্দ কি, জয় বাবা কি, জয় জয় জগন্নাথ।